একটি ইসলামী দল, মওদুদী সাহেব যেই দলের লিডার ছিল, আমি একজনকে প্রশ্ন করলাম, তাদের গ্রন্থ বইয়ের ভিতরে একটা বাক্য লেখা আছে, সাহাবা ইকরামকে সত্যের মাপকাঠি আমরা মানি না। ভাই, আমার কথাটা আপনি নোট করে রাখবেন, সাহাবা ইকরামকে তারা সত্যের মাপকাঠি মানে না। আমি বললাম কেন মানেন না? তারা বলে কোরআনকে সত্যের মাপকাঠি মানবো, রসুলকে সত্যের মাপকাঠি মানবো। তখন আমি জিজ্ঞাসা করলাম, আপনি কোরআনকে কিভাবে সত্যের মাপকাঠি মানবেন? ওরা ওনারা আমারও বলতেছে যে হযরত, কোরআন থাকতে সাহাবীকে সত্যের মাপকাঠি কেন মানতে হবে, রসুল থাকতে সাহাবীকে সত্যের মাপকাঠি কেন মানতে হবে? আমি বললাম, সত্যের মাপকাঠি কি জিনিস আপনি তো সেটাই বোঝেন নাই। কারণ হচ্ছে আল্লাহর কোরআনে বিদ্যমান আছে, চোর চোরই যখন চুরি করবে তার হাত কর্তন করার জন্য এই বাণী কোরআনের ভিতরে আল্লাহ বিদ্যমান করেছেন। এখন প্রশ্ন হলো, সত্যের মাপকাঠি সাহাবা ইকরামের যুগে যারা চুরি করেছে, কোরআনের আইন প্রতিষ্ঠিত হওয়ার পরে একজন সাহাবীর হাত কি পুরা কাটা যাবে নাকি শুধু একটা আঙ্গুল কাটা যাবে? সাহাবীর হাত কর্তনের মাধ্যমে সত্যের মাপকাঠি প্রতিষ্ঠিত করেছেন নবী পয়গম্বর, ঠিক কিনা বলেন? সুতরাং সত্যের মাপকাঠি যদি মানতে হয় সাহাবা ইকরামকে মানবো। সত্যের মাপকাঠি সাহাবা ইকরামের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করবে এরা কোনো ইসলামিক দল হতে পারে না, এরা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। সংগ্রামী সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট বক্তব্য একটাই, এই জমিনে আল্লাহর কোরআন নিয়ে যারা বিরুদ্ধাচরণ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা বিরুদ্ধাচরণ করবে, তাদের সর্বোচ্চ শাস্তি একটাই আমরা দাবি করি, তাদের সর্বোচ্চ দাবি হলো মৃত্যুদণ্ডের দাবি, মৃত্যুদণ্ডের দাবি।